ফলশ্রুতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। রাষ্ট্রগুলো সামগ্রিক চিন্তা না করে নিজস্ব স্বার্থ রক্ষার নীতি গ্রহণ করে, ফলে লিগ অফ নেশন পুরোপুরি অকার্যকর হয়ে পড়ে। দূরপ্রাচ্য জাপান প্রথম বিশ্বযুদ্ধে তার সাম্রাজ্য বৃদ্ধির লক্ষ্যে মিত্রশক্তির পক্ষে যোগদান করেছিল। বিশেষ করে প্রশান্ত মহাসাগরে তার আধিপত্য বিস্তার করতে চেয়েছিল, কিন্তু এক্ষেত্রে আমেরিকা এবং ব্রিটেনের সাথে সংঘাত বেঁধে যায়, কারণ এটি আমেরিকার আধিপত্য বিস্তারে ও নিজস্ব স্বার্থ হাসিলে বাধা হয়ে দাঁড়ায়। অর্থাৎ এক পর্যায়ে মিত্রশক্তির সঙ্গে জাপানের বিরোধ তৈরি হয়, ফলে জাপান জার্মান এবং ইতালির সাথে জোটবদ্ধ হয়। 1931 সালে জাপান চীনের বিভিন্ন স্থানে আক্রমণের মাধ্যমে নিজেদের দখলে নেয় এবং চীন জাপান যুদ্ধ দীর্ঘদিন চলতে থাকে। 1901